আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ভিডিওতে নবম অধ্যায়ের গণিত বইয়ের একক কাজ এক দশমিক তিন এর একক কাজ যেটি রয়েছে, যেটি পৃষ্ঠা পাঁচে রয়েছে তা করব। একক কাজে কি করতে বলা হচ্ছে বন্ধুরা একটু দেখো। আমাকে বলা হয়েছে দুশো দশের মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে রাখো। অর্থাৎ আমাকে দুশো দশ এই সংখ্যাটি মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করতে বলছে। বন্ধুরা একটা জিনিস কি তোমরা জানো যে আমরা কিভাবে মৌলিক উৎপাদক সমূহ বের করব? মৌলিক উৎপাদক বের করা কিন্তু খুবই সহজ, কাইন্ড অফ লসাগু বা গসাগু করার মতো। চলো আমরা একটু করে দেখি যে কি আসছে। যদি আমরা দুশো দশের মৌলিক লসাগুর মতো করে দেখি তাহলে আমরা কি পাচ্ছি দেখি। দুশো দশ, দুশো দশকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তুমি কি পাচ্ছ? দুই দিয়ে ভাগ করলে একশো পাঁচ পাচ্ছ, তাই না? আবার এটাকে যদি তুমি তিন দিয়ে ভাগ করো কত পাও? তিন দিয়ে ভাগ করলে আমরা পঁয়ত্রিশ পাচ্ছি। আবার এই পঁয়ত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করে আমি কত পাচ্ছি? সাত পাচ্ছি। দেখো তো দুই তিন পাঁচ সাত এই চারটাই কি আমার, এই চারটাই কিন্তু হচ্ছে আমার মৌলিক উৎপাদক। কেন? এই চারটা সংখ্যা দিয়ে কিন্তু আমি দুশো দশকে ভাগ করতে পারবো, তাই না? বা এই চারটা সংখ্যা দিয়ে আমি অন্য কোনো সংখ্যাকে গুণ করলে দুশো দশ পেতেও পারি। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে গিয়ে মৌলিক উৎপাদক, কারণ এই সংখ্যাগুলো যেহেতু আমি ভাঙাতে পারছি না। তুমি দুই তিন পাঁচ সাত এগুলো একটা সংখ্যা কি ভাঙাতে পারবে? ভাঙাতে কিন্তু পারবে না। তাই এরা হচ্ছে গিয়ে দুশো দশের মৌলিক উৎপাদক, যাদেরকে আমরা দুশো দশ থেকে পেয়েছি। তাহলে আমরা এখন যদি এভাবে লিখি দুশো দশ সমান সমান দুই ইন্টু তিন ইন্টু পাঁচ ইন্টু সাত, কারণ দেখো এই সবগুলোকে গুণ করলে আমি কি পাচ্ছি? দুশো দশ পাচ্ছি। তাহলে আমরা জানি কি যে এই সংখ্যাগুলোকে যদি গুণ করি আমি কি পাবো? দুশো দশ পাবো। তাহলে আমি আমাকে যদি এখন এগুলোর সেট লিখতে বলা হচ্ছে তাহলে আমি সেট লিখে ফেলি। দুশো দশের মৌলিক উৎপাদকের উৎপাদকগুলোর সেট কি হবে? সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিব, কি কি উপাদান আছে? দুই তিন পাঁচ সাত, তাহলে এগুলোই আসবে দুই তিন পাঁচ সাত, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেব। তাহলে আমরা কি পাচ্ছি? দুই তিন পাঁচ সাত মিলে দুশো দশের মৌলিক উৎপাদক সমূহের সেট পেয়ে যাচ্ছে।